আলাইকুম। আজকে আমরা করতে চলেছি সাধারণ ভগ্নাংশ অধ্যায়-৮ পৃষ্ঠা ৯০। পৃষ্ঠা ৯০ এর শুরুতে লক্ষ্য করো, রং করি এবং তুলনা করি। প্রথমে আছে ১/২। আমাদের ১/২ রং করতে হবে। আমরা ১/২ রং করে নেব। ১/২ আমরা আগের পর্বগুলোতেও কিভাবে রং করতে হয় তা জেনেছি। তো আমরা এখন ১/২ রং করে নেব। দেখতে পাচ্ছ ১/২, দুইটা ভাগ করা ছিল, ওখান থেকে ১ ১, তো আমরা একটি রং করে নিয়েছি। ৪/২, চারটা আছে, চারটার মধ্যে দুইটা রং করতে হবে। ৪/2/৪, তো এখন আমরা দুইটা রং করে নেব। নিচেরটায় ঠিক একই রকমভাবে লেখা আছে ৩/৬, ছয়টা ভাগ করা, তিনটা রং করতে বলেছে। তো আমরা তিনটা রং করে নিব। ১, ২, ৩, তিনটা রং করে নিচ্ছি। এরপরে আছে ৪/৮, আটটা ভাগ করে দেওয়া আছে, আমাদের চারটা রং করতে বলছে। ১, ২, ৩, ৪, ১, ২, ৩, ৪, চারটা রং করতে হবে। এবং সর্বশেষটায় ৫/১০, 10টা ভাগ করে দেওয়া, পাঁচটা রং করতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রং করে নিচ্ছি। পাঁচটা রং করে নিচ্ছি। এখন আমরা একটা জিনিস লক্ষ্য করব, সবগুলো কিন্তু একদম সমান, বলতে গেলে সমতল হয়েছে, সবগুলো সমতল হয়েছে, দেখতেও সমান হয়েছে। মানে এই ১/২ এর সমতল হলো ২/৪, ২/৪-এর সমতল ৩/৬, ৩/৬-এর সমতল ৪/৮, ৪/৮ সমতল ৫/১০। এটি বাড়তে বাড়তে অনেক দূর পর্যন্ত যায়, গুণনীয়কের মতো এটি অনেক দূর পর্যন্ত যায়। কিন্তু এখানে আমাদের পাঁচটাই করতে দিয়েছে, তো পাঁচটাই সমতল বের হয়েছে, তাই আমরা পাঁচটাই করেছি। এখন আমরা সমতল যে ভগ্নাংশগুলো থাকে ওইগুলো কিভাবে লিখতে পারি? সমতল ভগ্নাংশগুলোর নিয়ম খুবই সহজ। আমরা এই যে এখানে আছে ১/২, ১/২ সমান ২/৪ সমান ৩/৬ সমান 4/8 সমান 5/10। সমতল ভগ্নাংশ আমরা সমান সমান চিহ্ন দিয়ে সমতল ভগ্নাংশ বের করব। আবার এই পর্বে আমরা জানতে চলেছি কিভাবে আমরা গুণ করে সমতল ভগ্নাংশ বের করব, কিভাবে ভাগ করে সমতল ভগ্নাংশ বের করব। ওকে, এখন আমরা নিচের কিছু তিনটি প্রশ্ন আছে সেটির সমাধান করতে চলেছি। তো আমি ওই প্রশ্নগুলো এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা নিচের যে তিনটি প্রশ্ন আছে সেগুলো তুলে নিয়েছি। প্রথম প্রশ্নটিতে লক্ষ্য করো, লেখা আছে পরের পৃষ্ঠা সংখ্যা রেখা ব্যবহার করে সমতল ভগ্নাংশ খুঁজে বের করো এবং সমান চিহ্ন দ্বারা চিহ্নিত করো। পরের পৃষ্ঠা 91 পৃষ্ঠায় তোমরা লক্ষ্য করো একটি সংখ্যা রেখা তৈরি করা আছে। এই যে একটি সংখ্যা রেখা তৈরি করা আছে। আচ্ছা, প্রথমটা লক্ষ্য করো 1/2, 1/2 এর সমতল ভগ্নাংশ বের করো। 1/2 এর সমতল ভগ্নাংশ বের করো। এই দেখো 1/2 খোঁজো, এখানে 1/2 কোথায় আছে? সর্বপ্রথম দেখো লেখা আছে 1/2, এর নিচে আছে 4/2, এর আর একটু নিচে আছে 6/3, 3/6, এর আরেকটু নিচে আছে 4/8, এর আরেকটু নিচে আছে 5/10। তাহলে আমরা লিখতে পারি 1/3 এর সমতল ভগ্নাংশ হলো, আমরা কি কি বের করেছি? 4/2, 4/2, এরপর বের করেছি 4/2 এর সোজাসুজি 6/3, এরপর 6/3/6 এর একদম সোজাসুজি আছে 4/8, 4/8, আর 4/8 এর একদম সোজাসুজি আছে 5/10, 5/10। তাহলে 1/3 এর সমতল ভগ্নাংশ হলো 2/4, 3/6, 4/8, 5/10। তো আমাদের সংখ্যা রেখা থেকে আমরা 1/3 এর চারটে সমতল ভগ্নাংশ পেয়েছি। একটি হলো 2/4, 3/6, 4/8, 5/10। 2 নম্বর অঙ্কটি 2/3 এর সমতল ভগ্নাংশ বের করো। ওকে, এই সংখ্যা রেখার মধ্যে এখন আমরা 2/3 বের করবো। দেখো এই সংখ্যা রেখার মধ্যে 2/3, এই দেখো লক্ষ্য করে, এই যে 2/3, 2/3 এর একদম নিচ বরাবর আছে হচ্ছে, একদম নিচে যাবে, একদম প্রথম ঘর নেই, দ্বিতীয়তেও নেই, চতুর্থতেও নেই, পঞ্চমে আছে 5/7, এরপরে নেই, এরপরেও নেই, এরপরেও নেই। তাহলে আমরা 2/3-এ পেয়েছি 4/6। আমার একটু ভুল হয়েছে, 2/3 এর সমতল ভগ্নাংশ হচ্ছে 4/6। এরপর আর কোনো সমতল ভগ্নাংশ এখানে দেখাচ্ছে না, নিচে একদম খালি। তাহলে 2/3 এর সমতল ভগ্নাংশ হলো আমাদের কত বের হয়েছে? 6/4। 3 নাম্বারটি আমি লিখেছি নিজে করবে, কারণ লেখা আছে সমতল ভগ্নাংশের অন্যান্য উদাহরণগুলো খুঁজে বের করো। সমতল ভগ্নাংশের অন্যান্য উদাহরণগুলো খুঁজে বের করো। এই সংখ্যা রেখা থেকেই বের করতে হবে। সংখ্যা রেখা থেকে আমরা অনেকগুলো এই দুটি বের করেছি, তাছাড়া বাকি যেগুলো আছে সেগুলো তোমরা নিজে খাতায় বের করে নিবে। যেমন 4/1 বের করেছি, বের করে নেই। 4/1-এর সমতল ভগ্নাংশ 8/2, 8/2। তো ওটা তোমরা নিজে খাতায় যেগুলো যেগুলোর সংখ্যা রেখা থেকে সমতল ভগ্নাংশ বের করেনি সেগুলো তোমরা নিজে বের করে নিবে। এখন আমরা এই 91 পৃষ্ঠার নিচের যে 2 নাম্বার লক্ষ্য করছো ওইটা করব। তো ওই প্রশ্নগুলি আমি এখন তুলে নিচ্ছি। তো শিক্ষার্থীরা, আমরা নিচের 91 পৃষ্ঠার অঙ্কগুলি করে নিয়েছি। তো 91 পৃষ্ঠাটা লক্ষ্য করো, আমি উপরে লিখে দেই পৃষ্ঠা 91, পৃষ্ঠা 91। আচ্ছা, এখানে প্রশ্নটা আমি পড়ে দিচ্ছি। সংখ্যা রেখা ব্যবহার করে খালি ঘরগুলোতে সঠিক সংখ্যা বসাই। সংখ্যা রেখা ব্যবহার করে খালি ঘরগুলোতে সঠিক সংখ্যা বসাই। এখানে সংখ্যা রেখা দেখতে বলেছে, এখানে আবার সংখ্যা রেখা দেখতে বলেছে। তো আমাদের এই প্রথমটায় হচ্ছে 1/4 সমান 2 বাই ড্যাশ, 2 বাই খালি ঘর। এখন আমরা 1/4-এর সংখ্যা রেখায় খুঁজবো সমতল ভগ্নাংশ কোনটা। এই দেখো, এই দেখো 1/4, এই যে 1/4, 1/4, এখানে উপরে 2 আছে। এখন আমরা 1/4 এর নিচে যাই, 2/7, 2/7-এর পর 1/4-এর কিন্তু আর কোনো সমতল ভগ্নাংশ নেই, তাহলে 2 এর নিচে কত? 7, আর এখানে উপরে 2 আছে, তাহলে নিচে কি বসবে? 7 বসবে, নিচে বসবে 7। এরপর একটা লক্ষ্য করো 4/10, 4/10 কত? 4/10। 2 নম্বরে এখন দেখি 4/10। তোমরা একটা জিনিস, তো এখন আমরা সংখ্যা রেখা থেকে 4/10টা খুঁজবো। সংখ্যা রেখায় এই দেখো 4/10 একদম নিচে, 4/10 একদম নিচে। এখন এর নিচে তার কোনো সংখ্যা নেই, তাহলে এখন আমরা উপর থেকে গুনবো। তো উপর থেকে উপরে আছে 7/3, আর আছে হচ্ছে 7/3, এর নিচে আর কোনোটা, মানে উপরে আর কোনো কিছুই নেই। 10/4-এর উপরে, 10/4-এর উপরে না, 5 10 4/10-এর উপরে 2 বাই, শুধু 2/5 আছে, 2/5 আছে, কত? 2/5 আছে। আর এখানে 5 লেখাই আছে। আর আমরা দেখেছি কি 4/10-এর একটি সমতল ভগ্নাংশ, সেটি হলো 2/5, আর এখানে 5 দেওয়াই আছে, তাহলে অবশ্যই এখানে বসবে 2। এখন আমরা 3 নম্বর অঙ্ক খেয়াল করি, 6/9, 6/9। এখন আমরা সংখ্যা রেখার মধ্যে 6/9টা খুঁজবো। এই দেখো সংখ্যা রেখার মধ্যে এই যে 6/9, এর নিচে কোনোটাই নেই, তাহলে আমাদের উপরে খুঁজতে হবে। 6/9-এর উপরে আছে 4/6 এবং 2/3, দুইটা আছে। এখন আমরা একটা জিনিস খেয়াল করব, এখানে নিচে 3 আছে। 6/9-এর প্রথম যেটা আমরা পেয়েছি ভগ্নাংশটি, সমতল ভগ্নাংশ, সেটাই 4/6 দেওয়া, যেটা একটা সংখ্যাও 3 নয়। কিন্তু দ্বিতীয় যে আমাদের সমতল ভগ্নাংশটি বের হয়েছে সেটাই 3 আছে, 2/3, 2/3, আর 3 আমাদের দেওয়াই আছে, তাহলে এখানে বসবে 2, এখানে বসবে 2। 4 নম্বর অঙ্কে আছে 6/8 এবং 3 সাথে খালি ঘর, 3 সাথে খালি ঘর। এখন আমরা সংখ্যা রেখায় 6/8 করব। এই যে সংখ্যা রেখায় 6/8, এই যে 6/8-এর নিচে কিন্তু কোনো সংখ্যা নেই, তাহলে উপরে দেখতে হবে। 6/8-এর ঠিক উপরে আছে 3/2, 3/2।
দাঁড়াও, আমি একটু ভালো করে লক্ষ্য করে দিচ্ছি। 6/8-এর ঠিক উপরে আছে 3/2, 3/2। 6/8-এর ঠিক উপরে আছে, ও আমার একটু বলতে ভুল হয়েছে, 6/8-এর ঠিক উপরে আছে 3/4, 3/4। এরপরে আর কোনো সমতল ভগ্নাংশ এখানে দেখাচ্ছে না। তো এই যে 3/4, 3 এখানে দেওয়া আছে, 3/4, তাহলে নিচে হবে 4, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এখন আমরা জানবো যে আমরা কিভাবে গুণ করে সমতল ভগ্নাংশ বের করব এবং ভাগ করে কিভাবে সমতল ভগ্নাংশ বের করব। গুণ করে তুমি ভাবো যে তুমি 4/1-এর সমতল ভগ্নাংশ বের করতে চাও, তো এমন একটি সংখ্যা দ্বারা লব আর হরকে একই সংখ্যা দ্বারা যদি ভাগ করা হয়, যে সংখ্যাটা বের হবে সেটি তার সমতল ভগ্নাংশ। যেমন 1 দিয়ে তো এটাকে গুণ করাই আছে, আমরা 2 দিয়ে গুনবো, তাহলে 2 দুগুণে 4 দুগুণে 8, আর 2 একে 2। 1/4-এর সমতল ভগ্নাংশ 2/8। তারপরে এই একইটাকে আমরা 3 দ্বারা গুণ করব। 2 দিয়ে করেছি, এখন 3 দিয়ে করব। 3 4 12, আর 3 দিয়ে একে 3 একে 3। তারপরে 4 দিয়ে করব, 4 4 16, আর 4 একে 4। এগুলো সমতল ভগ্নাংশ। 1/4-এর সমতল ভগ্নাংশ 2/8, 3/12, 4/16। এটা তুমি ইচ্ছে মতো অনেকগুলো অনেকগুলো করতে পারো, তোমার যত ইচ্ছে তুমি করতে পারো। আমি এটা দেখানোর জন্য 3টা করে দেখাচ্ছি। এবং ভাগ করে কিভাবে বের করব, ধরো তুমি 4/16 এর সমতল ভগ্নাংশ ভাগ করে বের করতে চাও। ভাগ করে করলে অবশ্যই কম হবে, একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, এটাকেও ভাগ করতে হবে, এটাকেও ভাগ করতে হবে একই সংখ্যা দ্বারা। যদি আমি এটাকে 2 দিয়ে ভাগ করি, 2 দিয়ে ভাগ করলে কত আসবে? 2 দিয়ে 4কে ভাগ করলে 2, আর 2 দ্বারা 16কে ভাগ করলে 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 8। এটাকে আবার 3 দিয়ে ভাগ করতে হবে, 3 দিয়ে এটাকে 3 দিয়ে ভাগ করতে হবে, এটা 3 দিয়ে যাচ্ছে না। তাহলে আমাদের সমতল ভগ্নাংশ এখানেই শেষ। তাহলে 4/16 এর সমতল ভগ্নাংশ হলো 2/8। হ্যাঁ, এটাকে করা যায়, তোমরা অন্য সংখ্যা নিলেও এটাকে অনেকগুলো করা যেতে পারে, কিন্তু গুণ করে করলে তোমার অনেকগুলো সমতল ভগ্নাংশ বেরোবে, কিন্তু ভাগ করে করলে শেষ হয়ে যাবে, ভাগ করে করলে শেষ হয়ে যাবে, কিন্তু গুণ করে তুমি যত ইচ্ছা তত বের করতে পারবে। আর আমরা এখানে কিন্তু জেনে গিয়েছি কিভাবে আমরা ভাগ করে সমতল ভগ্নাংশ বের করব এবং কিভাবে গুণ করে সমতল ভগ্নাংশ বের করব। আর এখানে আমাদের ক্লাসটি শেষ, তো সমাপ্ত। আশা করি তোমরা সব কিছু বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ।